আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা এমন একটা আমি এমন একটা গাছ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে গাছ মূলত আপনারা জায়গা এমন জায়গায় বুনতে পারবেন, যে কোনো জায়গায় ক্ষেতের আপনারা খেতে এমন জায়গায় যে কোনো জিনিস বুনলেন তার সাথে কিছু বুনে দিতে পারবেন, আবার বাড়িতেও বুনতে পারবেন। এগুলোকে অনেক মরিচ গাছ বলে হয়, মরিচ গাছ বলা হয়। এগুলোর এই যে মরিচ দেখতে পাচ্ছেন, মরিচ ধরেছে, এই যে ফুল এসব ধরে। আপনারা যদি এগুলো রোপণ করতে চান, অবশ্যই কৃষকদের অবশ্যই কৃষকদের নিয়ে আলো কৃষকদের মতামত জেনে তার বাদে মরিচ গাছের বীজ কিনবেন। কোন মরিচ গাছ ভালো সেই মরিচ গাছ কিনবেন, বুঝছেন? এই মরিচ গাছের এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে ফুল, পাতা, মরিচ, এই যে ফুল, এসব ধরে থাকবে। যখনই ফুল ধরবে তখনই মরিচ, তার কিছুদিন পরেই মরিচ ধরবে। এগুলোকে আপনারা যে কোনো তরকারিতে রেঁধে খেতে পারবেন। এগুলো আবার ঝাল হয় বেশি, এই সেই জন্য এগুলোকে একটু সাবধানে খাবেন। অনেক মাসে খায়, কাঁচা খেয়ে মুড়ি ভর্তার সাথে খেয়ে থাকে। আর আপনারা সকলে লাইক কমেন্ট কমেন্টে জানাবেন আপনাদের ওখানে কি বলা হয়। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।